আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমরা নতুন ঘাস কাটতেছি, এটা হচ্ছে নেপিয়ার তাইওয়ান হাইব্রিড ঘাস। এই যে দেখেন, এই যে শুধু দুপাশে পাতা, এই যে এই যে এই যে দুপাশে পাতা, স্মার্ট নেপিয়ার হাইব্রিড হাইব্রিড ঘাসের মতো। আলহামদুলিল্লাহ, এই যে সামনে ছোটো ঘাসগুলো নতুন নতুন রোপণ করেছে যে পাশে, আর এগুলো কাটা হচ্ছে। এগুলো বেশি বয়সও না, আবার কম বয়সও না। বেশি বয়স হলে চোখ আছে, চোখগুলো বড় হয়ে যায়। ওগুলো আমরা কুরিয়ার সার্ভিসে যদি পাঠাই চোখগুলো পচে যায় কি ভেঙে যায়। আবার কম বয়স হলে হান্ড্রেড পারসেন্ট পরিপক্ক হয় না, যেতে যেতে নষ্ট হয়ে যায়। তো অবশ্যই সঠিক বয়সের কাটিং আপনারা রোপণ করবেন। কেমন সঠিক বয়সের কাটিং সংগ্রহ করবেন, এই যে দেখুন, এই যে শিকড় এসে গেছে, এই যে যে তাজা আছে এরকম, এই যে চোখ বের হচ্ছে যেমন দেখাই, এই যে এই যে নিচে চোখ আছে, এই যে দেখেন, এই যে আমরা দেখাচ্ছি যে কত সুন্দর শিকড় বের হয়ে গেছে, হান্ড্রেড পারসেন্ট পরিপক্ক। এই যে বোঝা কাটা হচ্ছে, এক বোঝাতেই দেখা যায় পঞ্চাশ ষাট কেজি ওজন হয়ে যায় অল্প কিছু ঘাসে। তো এটা হচ্ছে নেপিয়ার তাইওয়ান হাইব্রিড ঘাস, সবচাইতে দ্রুত বড় হয়। আমাদের কাছে যত রকমের ঘাস আছে সবচাইতে দ্রুত বড় হয় হচ্ছে এই নেপিয়ার তাইওয়ান হাইব্রিড ঘাস। কারণ কেউ যদি পরীক্ষা করতে চান আমাদের কাছ থেকে সব রকমের ঘাস নিয়ে পরীক্ষা করে দেখতে পারেন আমার কথায় মিল আছে কিনা। তবে এই ঘাসটাতে বেশি বেশি পচা জৈব সার দিলে ভালো হয়। যত জৈব সার দেওয়া যায় তত ফলন বেশি হয় এবং পাতাগুলো মোটা হয়, ভারী হয় ও ঘাসের ওজন বৃদ্ধি হয় আর মাটির টেম্পারেচার বেশি হয়।
আমি এখন যে বাঁশিটা নিয়েছি সেটা হলো বি পার্টের বাঁশি এবং স্কেল বি।
তো রাসায়নিক সার প্রয়োগ করলে মাটির টেম্পারেচার নষ্ট হয়ে যায়।
তো যা বাজাবো তা হলো সব কয়টি জানালা খুলে দাও মা, আমি বাজানোর চেষ্টা করছি।
এই দেখতে পাচ্ছেন কাটতেছি আমরা এগুলো। আজকে আমাদের বিশ হাজার কাটিং ডেলিভারি হবে আলহামদুলিল্লাহ। আমরা একদম হান্ড্রেড পারসেন্ট পরিপক্ক কাটিংগুলো কুরিয়ার সার্ভিসে পাঠাই। তো এই যে দেখতেই পাচ্ছেন, এই যে আমি দেখাচ্ছি, এই যে দেখুন, এই যে কত সুন্দর, এই যে এই যে একটা হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক, এই যে চোখ বের হচ্ছে, এই যে দেখুন, এই যে চোখ বের হচ্ছে, এই যে দেখুন চোখ বের হচ্ছে। এই যে আমি যে বললাম যে অবশ্যই হালকা চোখ বের হয়েছে এমন কাটিং সংগ্রহ করবেন, বেশি বড় হয়ে গেছে এমন কাটিং নিলেও সমস্যা। আমি তো বললামই যদি আমরা কুরিয়াতে পাঠাই যেতে যেতে চোখ পচে যায়। এখন কিন্তু অনলাইনে অনেক লোক ঘাস বিক্রি করে, কিন্তু কোন বয়সের ঘাস কেটে কুরিয়াতে পাঠালে পারে কাস্টমারের ক্ষতি হবে না, এগুলো সম্পর্কে মানুষের ধারণা অনেকেই কম। আমরা দীর্ঘদিন যাবৎ এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিয়ে আসি, আলহামদুলিল্লাহ আমাদের জানা হয়ে গেছে কোন কোয়ালিটি কাটিং কুরিয়াতে পাঠালে সবচেয়ে ভালো থাকে, কোনগুলো পাঠালে ভালো থাকবে না, এ সম্পর্কে কিছুটুকু হলে ধারণা হয়েছে।
তো আপনারা আমাদের কাছ থেকে ভালো কাটিংগুলো সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া। আমরা সারা বাংলাদেশেই কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, শুধু কুরিয়ার ভাড়া দিলেই হবে। শুধু কুরিয়ার ভাড়া দিলে আমরা আপনাদেরকে কাটিং পাঠিয়ে দেবো, বাকি টাকা মাল পৌঁছালে টাকা দিয়ে উঠিয়ে নেবেন। তো ভিউয়ার্স, অনেক কথাই বললাম, আমার কথায় ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আমাদের ঠিকানা হচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়া। এই যে দেখুন কত সুন্দর, এই যে এই যে দেখুন কত সুন্দর দেখতে, একদম তাজা ফ্রেশ, একদম তাজা ফ্রেশ। এরকম তাজা কাটিং সচরাচর পাওয়া যায় না, বেশিরভাগই ঝড়ে পড়ে যাওয়া হয়। তো অনেক কথা বললাম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।